টেলিভিশনে আপনারা অনেকেই দেখেছেন, ওদের ওই দেশে মুসলমানদের মসজিদগুলি ওরা ভেঙ্গে ফেলছে, মুসলমানদেরকে ওরা বাধ্য করাচ্ছে জয় জয় শ্রীরাম বলাতে। বলে না কেন? আমি আজকের আপডেট নিউজের কথা বলছি, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, ইউটিউবে, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখেছেন, মুসলমানদের ওরা মসজিদগুলি ভেঙ্গে ভেঙ্গে ফেলছে আর মুসলমানদের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করছে এবং তাদেরকে বাধ্য করাচ্ছে জয় জয় শ্রীরাম বলাতে। ভারতের এই গণমাধ্যমগুলো কোথায়? আপনার চোখে কি পড়ে না ওই দেশের সংখ্যালঘু মুসলমানদের উপরে জুলুম অত্যাচারের ভিডিও চিত্র? মুসলমানদের উপরে যে জুলুম অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে তামাম পৃথিবী দেখছে, আপনাদের চোখে কি বাঁধে না? বিশেষ করে যে রিপাবলিক বাংলার এই যে উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ, আমার জানা নেই এর কয়টা বাপ এর জন্মের সময় সাহায্য করেছে। এর এক বাপ দিয়ে এর পৃথিবীতে জন্ম হলে তাও হতো, এরকম এত মিথ্যুক তো মানুষ হতে পারে না। কত বাপ দিয়ে যে এর জন্ম হয়েছে একমাত্র ওর মা ভালো জানে আর আল্লাহ ভালো জানে। বলে না কেন? এই জন্য আমাদের সজাগ থাকতে হবে। ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, যে রাষ্ট্রে আমরা আমাদের কথা বলার স্বাধীনতা পেরেছি, আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠার পক্ষে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি, পাইনি? এটা যেন কেউ কোনোভাবে নষ্ট করতে না পারে আমাদের খেয়াল রাখতে হবে। সেটা ভারত হোক আর যেই হোক, যারা এই দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে হস্তক্ষেপ চালার চেষ্টা করবে আমরা তাদের উচিত জবাব দেবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? আমার যতটুকুন ইমান আছে আমি আমার জায়গা থেকে অন্তটুকু এতটুকুন বলতে পারি, ভারত 5 তারিখের পর থেকে যা বাংলাদেশ নিয়ে শুরু করেছে তাতে করে ওদের যত পণ্য আছে মুসলমানদের বর্জন করা ফরজ আইন। বলে না কেন? পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলি যদি ভারত ছাড়া চলতে পারে, বাঁচতে পারে, বাংলাদেশের মানুষও ভারত ছাড়া আগামীতে বাঁচতে পারবে ইনশাল্লাহ। হাসিনা বারবার বলেছে সে নাকি আমাদের খাওয়ায়, তো যে প্রায় 3-4 মাস হয়ে যাচ্ছে পালিয়ে যাবার, আমরা তো না খেয়ে মরে যাবার কথা ছিল। বলে না কেন? এই মহিলা বলেনি সে নাকি আমাদের খাওয়ায়, 17-18 কোটি মানুষ যে নাকি সে খাবার দেয়। তাই শয়তান মহিলা যে পালিয়ে আছে প্রায় 4 মাস 5 মাস হয়ে যাচ্ছে, তাহলে এদেশের মানুষ মরে মরে যাওয়া, মরে মরে একেবারে শেষ হওয়ার কথা ছিল না? কয়টা মানুষ মরেছে আমারে বলেন? বরং ভয়েস অব আমেরিকার রিপোর্ট, ওই সরকার 1.5 দশক ক্ষমতায় থাকতে গিয়ে মানুষ যতটুকু না স্বাচ্ছন্দ্য বোধে জীবনযাপন করতে পেরেছে, তার চেয়ে 100-তে 100 মানুষ স্বাধীনভাবে উন্মুক্তভাবে এই বাংলায় বাঁচতে পারছে।
আমরা ভারতকে বলতে চাই, বেশি বাড়াবাড়ি করা ভালো না। যারাই বাড়াবাড়ি করেছে তাদের পরিণাম ভালো হয়নি। বলেন না কেন? মুসলমান ধরে না, ধরে না, মুসলমান ধরলে কিন্তু আর ছেড়ে দেয় না। বলেন না কেন? এই স্বৈরাচারী হাসিনাকে অনেক সুযোগ এদেশের মানুষ দিয়েছে। সবাই যখন এক হয়েছে থাকতে পেরেছে? আপনারা যা করছেন এদেশের মানুষ যদি খেপে যায় বাঁচতে পারবেন না। আপনারা নানাভাবে বলছেন যে আমরা সেবা দেব না, চিকিৎসা দেব না, এ দেব না, ও পাঠাবো না। আরে ভাই, আপনারা এখনো এ কথার উপর বন্ধ করে দেন না কেন? বাংলাদেশ থেকে যদি মানুষ চিকিৎসার জন্য ওই দেশে না যায়, হাজার হাজার রেস্টুরেন্ট, হাজার হাজার আবাসিক হোটেল, হাজার হাজার ডাক্তার না খেয়ে মারা যাবে। আপনি দেখেন তোর বাংলাদেশি 100-র ভেতরে 98টা বাংলাদেশি। বিভিন্ন পার্কগুলিতে, বিভিন্ন পর্যটন, বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলো একেবারে শ্মশান হয়ে পড়ে আছে। আপনারা সাক্ষাৎকার দেখছেন না? আমরা মহান মালিকের কাছে ফারিয়াদ করি, তিনি যেন সকল ষড়যন্ত্র থেকে এ দেশকে, এ দেশের মানুষকে যেন হেফাজত করে। সবাই বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন পাবনা জেলার সাথিয়া উপজেলার বড় পাথাইল হাট পূর্ব পাড়া আল আরাফা জামে মসজিদ কর্তৃক বিরাট ইসলামী জলসার সমাপনী মুহূর্তে রাত প্রায় 11:30 11:45 বাজতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যারা কথা বলেছি আর যারা শুনেছি, বাস্তব জীবনে তুমি মানবার আমল করবার তৌফিক দাও। জীবনে অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় মাফ করে দাও আল্লাহ। সামান্য সিজনারি ঠান্ডা গরম আমরা সহ্য করতে পারি না আল্লাহ। আমাদের কৃতকর্মের কারণে যদি জাহান্নামের আগুনে জ্বালাও, জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। রব্বুল আলামিন, জাহান্নামের আগুন তুমি আমাদের জন্য হারাম করে দাও। মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করেছি, আল্লাহ তুমি আমাদের মা বাপকে মাফ করে দাও। যে মা যে বাবা না হলে দুনিয়ার মুখ দেখতাম না, ওই মা ওই বাবা কার জানি কবরে। গভীর রজনীতে আল্লাহ ইয়াতিমের মতো তোমার কাছে ফারিয়াদ, আমাদের আদরের মা বাবাকে মাফ করে দাও রব্বুল আলামিন।
আল্লাহ আমরা যারা দাদা হারা, দাদি হারা, নানা নানি, চাচা চাচি, ফুফা ফুফি, জ্যাঠা জেঠি, সেনের স্ত্রী, মোহাব্বতের কলিজার টুকরো সন্তানাদি, গ্রাম পাড়া প্রতিবেশী, পিতৃ মাতৃকুল থেকে যত মানুষকে হারায় ফেলে তোমার দরবারে দুটি করে হাত তুলেছি, রব্বুল আলামিন সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মাহফিলের ডানে বামে সামনে পিছনে যত গোরস্থান, যত কবরস্থান, তোমার যত বান্দা বান্দি ইমান নিয়ে ঘুমিয়ে আছে সবাইকে মাফ করে দাও। আল্লাহ যারা দুটি করে হাত তুলেছি আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা জিন্দা জীবিত, আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যেন মা বাবার হক আদায় করতে পারি, যত যোগ্যতার দরকার দিয়ে তুমি কবুল করে নাও। আল্লাহ অসংখ্য মা বোন এসেছে, মা বোনদের নিয়ে অনেক কথা বলা হয়েছে। আল্লাহ প্রত্যেকটা মা বোন যেন কালকে থেকে মানতে পারে ওইরকম পরিবেশ আল্লাহ কায়েম করে দাও। প্রত্যেকটা মা বোনের ঘরকে আল্লাহ দিনের মার্কাজ বানিয়ে দাও। মা বোনের সন্তানদেরকে হাসান আর হোসাইন বানিয়ে দাও। প্রত্যেকটা মা বোনের স্বামীকে হযরত আলীর মতো বানিয়ে দাও। মা বোনদের আল্লাহ আমাকে অনেক গোপন ব্যাধি যা ডাক্তারের কাছে গিয়ে খুলে বলতে পারে না, প্রত্যেকটা মা বোনের গোপন ব্যাধিগুলি আল্লাহ দূর করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোনের সন্তান হয় না, সন্তান দানের ব্যবস্থা করে দাও। অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, আল্লাহ বিয়ের বন্দোবস্ত করে দাও। সর্বোপরি মা বোনদের মনে কি আশা আকাঙ্ক্ষা জানি না, আল্লাহ প্রত্যেকটি চাওয়া পাওয়া তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ পাবনা জেলার সাথিয়ার বড় পাথাইল হাট পূর্বপাড়া আল্লাহ রাফা জামে মসজিদ কর্তৃক বিরাট ইসলামী জলসাকে আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ আব্দুল মমিন ভাই সহকারে নাম না জানা যত ভাই যারা এই কোরআনের বাগান সাজিয়েছে সবাইকে কোরআনের জন্য আল্লাহ কবুল করে নাও। আল্লাহদের সম্মান মর্যাদা কোরআনের কারণে তুমি আরো বাড়িয়ে দাও। আগামীতে এই মাহফিলটি যেন আরো বড় সড়ো করে করতে পারে, আল্লাহ তোমার বান্দা বান্দিরা বসে বসে যেন কোরআন শুনতে পারে ওরকম একটা পরিবেশ আল্লাহ তুমি কায়েম করে দিও। রব্বুল আলামিন আজকের মাহফিলের সভাপতি তোমার গোলাম, তোমার কাবার মেহমান আলহাজ মৌলভী মোহাম্মদ আবু বকর আনসারী সাহেবকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আমিনুল ইসলামকে আল্লাহ কবুল করে নাও। বিশেষ অতিথির নাম এখানে অনেক, সবার জন্য দোয়া করছি, সবাইকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ কোরআন শুনতে এসে তোমার ঘরের জন্যে তোমার অনেক বান্দা বান্দিরা আল্লাহ অনেকভাবে দান করেছে, কারা কোন নিয়তে দান করেছে জানি না, প্রত্যেকের মনের মাকসাদ আল্লাহ পূর্ণ করে দাও।
আল্লাহ প্রত্যেকের দানগুলিকে তুমি হযরত ওসমানের মতো কবুল করে নাও। আল্লাহ দানের ওসিলায় সকল রকমের বালা মুসিবত থেকে তোমার বান্দাদের বাঁচাও। রব্বুল আলামিন প্রধান অতিথি মহোদয় আয় আল্লাহ 50,000 টাকা তোমার ঘরের জন্য দান করেছে। আল্লাহ তোমার এই গোলামকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার পরিবার থেকে যত মানুষ কবরে মাফ করে দাও। আয় আল্লাহ তার পরিবারে যারা জিন্দা সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, সকল রকমের বিপদ আপদ থেকে তুমি বাঁচাও। আল্লাহ সভাপতি মহোদয় আয় আল্লাহ 15,000 টাকা তোমার ঘরে দিয়েছি, দয়া করে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও, আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দাও, তাকে সহ তার পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ সেই সাথে আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, মিডিয়ায় যারা যেখান থেকে এসেছে সবাইকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ বাড়ির থেকে আমরা যেভাবে এসেছি বাড়ি পর্যন্ত যেন ওইভাবে আমরা বসতে পারি, ওরকম পরিবেশ আল্লাহ তুমি আমাদের জন্য সুগম করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ বড় পাথাইল হাট পূর্বপাড়া আল আরাফা জামে মসজিদকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তোমার ঘরের যত অসমাপ্ত কাজ তোমার কুদরত দ্বারা আল্লাহ তুমি পূর্ণ করে দিও। রব্বুল আলামিন মসজিদ যাদের হাত দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে আয় আল্লাহ এখন পর্যন্ত যারা তোমার ঘর পরিচালনার দায়িত্বে সবাইকে আল্লাহ কোরআনের জন্য তুমি অমর বানিয়ে দাও। আয় আল্লাহ যারা তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ 56,000 বর্গ মাইলের এ দেশটাকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আগামীর এই বাংলাদেশ যারা কোরআন দিয়ে চালাতে চায় আল্লাহ দেশের 18 কোটি মানুষের জন্য কবুল করে নাও। জীবনে অনেকে অনেকের শাসন আমরা দেখেছি, আয় আল্লাহ আমরা সামনে কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় দেখতে চাই। রব্বুল আলামিন তুমি আমাদের দেখাও। আয় আল্লাহ সকল রকমের ষড়যন্ত্রের হাত থেকে এ দেশকে, এ দেশের 18 কোটি মানুষকে আল্লাহ তুমি বাঁচাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে ভারতের সকল চক্রান্ত আল্লাহ তুমি নস্যাৎ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দেশি ষড়যন্ত্র থেকে বিদেশি ষড়যন্ত্র থেকে দেশকে দেশের মানুষকে বাঁচাও। এদেশের দায়িত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সহকারে তার উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে সবাইকে দেশের 18 কোটি মানুষের জন্য তুমি অমর বানিয়ে দাও। আল্লাহ দেশের 18 কোটি মানুষ যেন আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, আল্লাহ তুমি আমাদের এক প্ল্যাটফর্মে দাঁড় হবার পরিবেশ কায়েম করে দাও।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, বিজয়ের মাস, আল্লাহ এই স্বাধীনতা আমাদের অর্জন করাতে গিয়ে, স্বাধীন একটা রাষ্ট্র উপহার দিতে গিয়ে যারাই তোমার ডাকে সাড়া দিয়ে জীবন দিয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি শাহাদতের মর্যাদা দাও। আল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি শাহাদতের মর্যাদা দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ প্রত্যেকের শোকাহত পরিবারকে আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সবশেষে তোমার কাছে ফারিয়াদ, আল্লাহ আমরা যারা অভাবী আমাদের অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা অসুস্থ তুমি আমাদের সুস্থ করে দাও। দুনিয়ার ডাক্তাররা যেটা পারে না তোমার কাছে ওটা সেকেন্ড সময় লাগে না। আল্লাহ যারা অসুস্থ তুমি আমাদের সুস্থ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ সবশেষে আল্লাহ তোমার কাছে ফারিয়াদ করছি, যে বাড়িতে থাকা খাওয়া রেস্টের ব্যবস্থা হয়েছে, আল্লাহ ওই বাড়িকে তুমি কবুল করে নাও। আল্লাহ প্রিয় ভাই বকুল ভাই সহ তার পুরো পরিবারকে কবুল করে নাও। সকল রকমের আসমানি আযাব গজব থেকে আল্লাহ বকুল ভাই সহকারে তাকে তার পরিবারকে বাঁচাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।